রমজানের এই দিনটা আমার কাছে একটু বেশি স্পেশাল ছিল, আর কেন একটু বেশি স্পেশাল ছিল সেটাই শেয়ার করব আপনাদের সাথে। আর কিছুদিন আগে আমি একটা ভিডিও শেয়ার করেছি শুক্রবারে, যেটা হচ্ছে আমরা রাস্তার পাশে কিছু সুবিধাবঞ্চিত মানুষদেরকে ইফতার বিতরণ করেছি। আর সেখান থেকে হচ্ছে শাহেলা শারমিন আপু আমাকে ইনভাইট করেছে আমি যেন ইফতার বিতরণ করার পরে ওনার বাসায় গিয়ে ইফতার করি। তো আমিও খুব সুন্দরভাবে সেটাকে অ্যাকসেপ্ট করলাম। আর আপু এত আয়োজন করলো যা বলার মতো না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আমি ফারহানা ডলি। তা আমি বরাবরের মতোই রেডি হয়ে বের হয়ে গেলাম। আর রেডি হয়ে বের হওয়ার পরে মাঝখানে আমরা যা যা করেছি এগুলো শেয়ার করলাম না, কারণ এগুলো আমি অন্য একটা ভিডিওতে অলরেডি শেয়ার করে ফেলেছি। রাস্তার পাশের কিছু সুবিধাবঞ্চিত মানুষদেরকে আমরা ইফতার বিতরণ করেছি, সেটা আমার শেয়ার করা শেষ। তো এরপর হচ্ছে আমরা ইফতার বিতরণের পরে সোজা আপুর বাসায় চলে গেলাম। ওইখান থেকে সন্ধ্যা হয়ে গেছে অলরেডি, ইফতারের 20-25 মিনিট আগ মুহূর্তে ছিল এটা। তো আপু অনেক কিছু রেডি করে গেছে, শুধু পেঁয়াজুটাই আপু হচ্ছে ভাজে নাই, কারণ পেঁয়াজু ভাজার পর নেতাই যাবে। তো সেটা আমরা বাসায় যাওয়ার পরে কমপ্লিট করা হয়েছে। আর এর আগে আপু অনেক কিছু রেডি করেছে, আমি দেখে মোটামুটি ফিদা। আর এই বুরিন্দাগুলো আমার কাছে এত বেশি কালারফুল আর এত বেশি গর্জিয়াস লেগেছে যা বলার মতো না। আসলে মানে এই বুরিন্দাগুলোর যে আমি কতভাবে যে কত দিক থেকে যে ছবি তুলেছি, আপনারা মানে ভিডিও দেখলে বুঝতে পারবেন। আমার কাছে মনে হচ্ছে আমি চার পাশ থেকে চার অ্যাঙ্গেলে খালি বুরিন্দাগুলারই ভিডিও করি। আর কালারফুলের কারণে এটা ক্যামেরার মধ্যে এত বেশি সুন্দর এসেছে, মানে জাস্ট আমি ফিদা দেখে। তো ছিল হচ্ছে ওই দিনের আয়োজনে বুরিন্দা। মানে আপনারা প্রত্যেকটা ভিডিওর আগে আগে একটু একটু করে বুরিন্দার ভিডিও দেখবেন, কারণ আমার কেন জানি মনে হয়েছে ভিডিওর আগে প্রত্যেকটা অ্যাঙ্গেল থেকে এই বুরিন্দাটার ভিডিও নিলে বেশি ভালো লাগে। তো সেদিনের আয়োজনে ছিল হচ্ছে বুরিন্দা, তারপরে ছিল হচ্ছে পেঁয়াজু, তারপরে আসছি আবার বুরিন্দার মধ্যে, কারণ এই বুরিন্দাটা না নিলে আমার শান্তি লাগতেছে না। তারপর পেঁয়াজু, বুরিন্দা, তারপরে ছিল হচ্ছে রোল, তো আবার ছিল হচ্ছে ডিম চপ। আবার আফু হচ্ছে এখানে এই সালাতের সাথে কাঁচা ছোলাকে সরিষার তেল দিয়ে সালাদ করে, খুবই ভালো লেগেছে। তারপরে ছোলা ছিল, সুজির পায়েস ছিল, তারপরে ছিল হচ্ছে লাচ্ছি, তারপরে হচ্ছে শরবত। মানে মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক কিছুই ছিল, যা মানে মোট কথা মানে বলার মতো না। অনেক কিছু আপু রেডি করেছে। আর আপু এত এত কাজের মধ্যে এত কিছু রেডি করে এত সুন্দর একটা আয়োজন করেছে। আমি আসলে ওই দিন ওইখান থেকে ইফতার করে আসার পর আমি প্রত্যেক দিন যখন ইফতার করতে বসি আমি আপুকে খুব মিস করি যে এত সুন্দর করে একটা আয়োজন করেছে। বা মানে আমি যেহেতু একা মানুষ, সবার সাথে একসাথে ইফতার করতে পেরে আমার কাছে একটু বেশি ভালো লেগেছে। আর এখানে হচ্ছে ভাইয়া শরবতটাকে একটু বেশি বেশি করে নাড়ানাড়ি করতেছে। আসলে কিছু কিছু সম্পর্ক রক্তের না হয়েও কেন জানি রক্তের সাথে মিশে যায় সম্পর্কগুলা। আপুর সাথে আমার আহামরি মানে আত্মীয়তার কোনো সম্পর্ক নেই, বাকি আমি আপুর কাছে বেকিং ক্লাস করে সেইখান থেকে আপুর সাথে আমার একটা ভালো বন্ডিং সম্পর্ক তৈরি হয়। আর ওইখান থেকে ওনার সাথে আমার একটা বড় বোন আর ছোটো বোনের সম্পর্ক এত ভালোভাবে হয়েছে যা আসলে বলার মতো না। আর কতটা মানে সম্পর্ক গভীর আর ভালো হইলে আমি ওইখানে গিয়ে নিজের মতো করে নিজের হাতে সব কিছু করে খেয়ে তারপর আসি।
এই বিষয়টা আমার কাছে একটু বেশি অন্যরকম লাগে। আমার মনে হয় আমি কোনো ফ্যামিলি মেম্বার্স ওনাদের, যেখানে গিয়ে আমি নিজের মতো করে নিজের হাতে সব কিছু করে খাচ্ছি, নিজে নিয়ে খাচ্ছি। আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে ওই দিনটা, আর আমি এই দিনটাকে কখনো ভুলবো না। আমার কাছে একটা স্মরণীয় দিন হয়ে থাকবে। আমি একজন মানুষের জন্য আপু অনেক কিছু আয়োজন করেছে, যেটা আমার জন্য একটু বেশি মনে হয়েছে। আর এখানে আমার বাচ্চা হচ্ছে রোল খাচ্ছে। তো এই ছিল হচ্ছে আপুর বাসায় আমার ইফতারের আয়োজন। লাস্টে তো আপু আমাকে চা খাওয়া ছাড়া আসতেই দিচ্ছে না, কারণ আপু জানে আমি চা খুব পছন্দ করি। যদিও আপু আমাকে টোটালি রাতেও আসতে দিচ্ছে না, বলতেছে আমি যেন থেকে যাই ওনাদের সাথে সেহেরি করে তারপর পরের দিন সকালে আসি, কিন্তু সম্ভব ছিল না, কারণ আমি প্রস্তুতি নিয়ে যাইনি। তারপরেও আলহামদুলিল্লাহ সব কিছু মিলায়ে যতটুকু ছিলাম আমার কাছে খুব ভালো লেগেছে। আপুকে অনেক অনেক বেশি ধন্যবাদ যে আমাকে তাদের সাথে এত সুন্দর একটা আয়োজনে অংশগ্রহণ করার সুযোগ দেওয়ার জন্য। আর আপনাদের কাছে কেমন লেগেছে আমার ভিডিওটা জানাতে অবশ্যই ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস একটা শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, ফারহানাস কিচেন অ্যান্ড লাইফ স্টাইলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।